হলদিবাড়ি উৎসবের অন্যতম আকর্ষণ হিসাবে শুরু হলো 12 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার মেলার মাঠ তরুণ সংঘ ক্লাব ময়দানে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী দিনেই ব্যাটে বলে জমজমাট লড়াই উপভোগ করলেন ক্রীড়াপ্রেমীরা। এদিন প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল মেলার মাঠ বি টিম বনাম পিএসসি। টসে জিতে শুরুতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় পিএসসি। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 12 ওভারে 6 উইকেট হারিয়ে 204 রানের বিশাল স্কোর খাড়া করে মেলার মাঠ বি টিম। দলের জয়ে প্রধান ভূমিকা পালন করেন অনিশ রায়। তিনি মাত্র 41 বলে 123 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন। জবাবে ব্যাট করতে নেমে পিএসসি নির্ধারিত ওভারে 7 উইকেট হারিয়ে 118 রান তুলতে সক্ষম হয়। 86 রানে জয়ী হয় মেলার মাঠ বি টিম। অনবদ্য ব্যাটিংয়ের জন্য অনিশ রায় খেলা সেরা নির্বাচিত হন। এই দিনে দ্বিতীয় খেলায় মুখোমুখি হয়েছিল স্টেশন ইলেভেন বনাম মুক্তি সংঘ ইয়ং ফ্রেন্ডস ক্লাব। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় মুক্তি সংঘ। 10 ওভারে 6 উইকেট হারিয়ে স্টেশন ইলেভেন তোলে 136 রান। জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে অবিশ্বাস্য ব্যাটিং প্রদর্শন করে মুক্তি সংঘ ইয়ং ফ্রেন্ডস ক্লাব। কোনো উইকেট না হারিয়ে তারা মাত্র 8 ওভারেই 137 রান তুলে নেয়। দলের পক্ষে 35 রান করে ম্যাচে সেরা নির্বাচিত হয় অতনু। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে এই টুর্নামেন্টের বাকি খেলাগুলি অনুষ্ঠিত হবে। স্থানীয় তরুণদের খেলায় উৎসাহিত করতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।